হ্যালো সোনামণিরা, তুমি কি জানো কোন ফলকে বলা হয় ফলের রাজা? চলো আজ জেনে নিই আরও অনেক রঙিন ফলের নাম বাংলা আর ইংরেজিতে। চলো তাহলে শুরু করা যাক। এটা হলো আপেল, ইংরেজিতে বলা হয় অ্যাপল। আপেল লাল রঙের ফল, খেতে মিষ্টি আর শরীরের জন্য খুব উপকারী। এটা হলো কলা, ইংরেজিতে বলা হয় বানানা। কলা নরম আর মিষ্টি, এতে অনেক শক্তি থাকে। এটা হলো কমলা, ইংরেজিতে বলা হয় অরেঞ্জ। কমলা গোল আর রসালো, এতে ভিটামিন সি আছে। এটা হলো আঙুর, ইংরেজিতে বলা হয় গ্রেপস। আঙুর ছোট ছোট গোল ফল, সবুজ, লাল আর কালো রঙে পাওয়া যায়। এটা হলো তরমুজ, ইংরেজিতে বলা হয় ওয়াটারমেলন। তরমুজ গ্রীষ্মের ফল, শরীর ঠান্ডা রাখে আর খুব মজাদার। এটা হলো আনারস, ইংরেজিতে বলা হয় Pineapple. বাইরেটা কাঁটাযুক্ত, ভেতরে টক মিষ্টি রস থাকে। এটা হলো আম, ইংরেজিতে বলা হয় ম্যাঙ্গো। আমকে বলা হয় ফলের রাজা, খেতে দারুণ মিষ্টি আর গন্ধে ভরা। এটা হলো স্ট্রবেরি, ইংরেজিতে বলা হয় স্ট্রবেরি। স্ট্রবেরি ছোট লাল ফল, দেখতে সুন্দর আর খেতে মজাদার। এটা হলো চেরি, ইংরেজিতে বলা হয় চেরি। চেরি ছোট ছোট গোল ফল, কেক আর আইসক্রিমে ব্যবহৃত হয়। এটা হলো লেবু, ইংরেজিতে বলা হয় লেমন। লেবু টক স্বাদের, এতে ভিটামিন সি আছে যা ঠান্ডা রাখে শরীর। এটা হলো নারকেল, ইংরেজিতে বলা হয় Coconut. নারকেলে মিষ্টি জল থাকে, এটি শরীর ঠান্ডা রাখে এবং স্বাস্থ্যকর। এটা হলো বাঙ্গি, ইংরেজিতে বলা হয় মেলন। বাঙ্গি গরমে খেলে শরীর ঠান্ডা থাকে।
এটা হলো সবুজ আপেল, ইংরেজিতে বলা হয় গ্রিন Apple. এই আপেল একটু টক, দাঁত ও ত্বকের জন্য উপকারী। এটা হলো কিউই, ইংরেজিতে বলা হয় কিউই। কিউই ছোট বাদামি রঙের ফল, ভেতরে সবুজ ও বীজযুক্ত। এটা হলো পিচ, ইংরেজিতে বলা হয় পিচ। পিচ গোল, নরম আর রসালো, খেতে খুব মিষ্টি। এটা হলো পেঁপে, ইংরেজিতে বলা হয় পেঁপে। পেঁপে হজমে সাহায্য করে এবং ত্বকের জন্য ভালো। চলো একবার ফলগুলোর নাম আবার দেখি। Apple, banana, orange, grapes, watermelon, mango, pineapple, strawberry, cherry, lemon, coconut, melon, kiwi, peach, papaya. আজ আমরা শিখলাম অনেক রকম ফলের নাম। তুমি কোন ফলটা সবচেয়ে পছন্দ করো? কমেন্টে লিখে জানাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Rongin Shikha Kids।